তোমার দিন কাটে তোমার পথে হাঁটে মাঠে তোমার খুব বাহ ভরে তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন চাই খুঁটি ওগো তোমারই আছে যেন ঢেউয়ের তরা আছে ঝড়ে কাছে লুটোপুটি কোনে তুলিতে আমো যখন তোমায় দেখি পথে দেখতে যে মন যেন নাম না যেন বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে গেলে আমার হারালো একতারা কে নিল হোটেলে আমার পাঠশালা নিয়ে এনে আমার এলো গুরু মশাই মন সদাদার চলে যত খর ছাড়াতে তলে তাহলে খলে কেন বসায় কৌতো আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখে ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরই গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজো

গুলিয়ে দিয়ে পড়া আমার শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার কাজ আর কিছু না চাই যেন আকাশখানে পায় আর পালিয়ে যাবার মা দুদিতে না চোখ তাহলে আগুল ধরে না চোখ পাও এখানে সমস্ত ধরে কেন মাতো মুখে ভরে। তোমার ভাঙন লাগা গানে ಹಾಳ <laughs> ಜ